অবশেষে আন্তর্জাতিক মহল নির্বাচনের গোপন তথ্য ফাঁস করে দিল। কঠিন বিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যে কোনো অপরাধের বিচার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের, আর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা সরকার এই বিচার এগিয়ে নিতে সহায়তা করে বিচার বিভাগকে। জবাব কিন্তু নেই। অবশ্য জবাববিহীন ডক্টর ইউনূসের সরকার গত দশ মাসে এমন অসংখ্য প্রশ্নের জবাব দেয়নি। সংবিধানের তোয়াক্কা না করা সহ নিয়মিত লঙ্ঘনের মহোৎসবে একের পর এক ঢাকা পড়ে যাচ্ছে সবকিছু।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা বিদেশ থেকে প্রশ্ন করে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে কিনা বিদেশ থেকে সে প্রশ্ন করা হয় বলে জানালেন অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। জনক আরেকটি লজ্জাজনক বিদায় ঘটবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের।
বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে বড় একটি দল, কিন্তু পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর তারা অনেকটা বিপাকে পড়ে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অনেকে জানেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কেমন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, কিন্তু আপনারা এটাও জানেন বাংলাদেশ নির্বাচন হওয়া নিয়ে, নির্বাচনের তারিখ নিয়ে, নির্বাচনের সময় নিয়ে বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখতে পারতেছি। কিন্তু এই নির্বাচনের পেছনের মূল রহস্য কি, নির্বাচন কি আদৌ হবে? প্রিয় দর্শক শ্রোতা, এই নির্বাচনকে কেন্দ্র করে বিদেশিরা আন্তর্জাতিক মহল কি ভাবতেছে এবং কি গোয়েন্দা সংস্থায় তথ্য বের করেছে, দর্শক আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা বিদেশ থেকে প্রশ্ন করে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এই যে শিরোনামটির কথা বললাম, এই শিরোনামটি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে কিনা বিদেশ থেকে সে প্রশ্ন করা হয় বলে জানালেন অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ বুধবার দুপুরে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। বিদেশ তো প্রশ্ন করবেই, বিদেশ তো সন্দিহান হবেই। আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নাগরিকরাই সন্দিহান যে আগামী ফেব্রুয়ারিতে আসলে নির্বাচন হবে কি না। আমি যদি সময়ের হিসেবে হিসেব করি, আর মাত্র আট মাস বাকি আছে। আট মাস থাকুক না কেন, নির্বাচন আসলে তিন মাসেও করা সম্ভব। আমাদের অতীতে যে আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা একটি ছিল, একটি সরকার, রাজনৈতিক দলের একটি সরকার পাঁচ বছর মেয়াদ পূর্ণ করে তত্ত্বাবধায়ক সরকারের হাতে নব্বই দিনের জন্য ক্ষমতা হস্তান্তর করত। সেখানে সেই নব্বই দিনের মধ্যে সেই তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন করে দিয়ে যেত। অতীতে তেমনটা হয়েছে। আপনি যদি ছিয়ানব্বই সালের নির্বাচনের কথা বলেন, দুই হাজার একের নির্বাচনের কথা বলেন, এমনকি নব্বই দশকে নব্বই উনিশশো নব্বই সালে এরশাদ সরকার পতনের পরেও সেই নির্বাচনটিও কিন্তু নব্বই দিনের মধ্যে হয়েছিল। সেই যে অস্থায়ী সরকারটি ছিল বিচারপতি শাহাবুদ্দিনের, সেই সরকারটিরও কোনো রূপরেখা সংবিধানে ছিল না, কিন্তু সেটিও একটি অন্তর্বর্তী বা ইন্টারিম গভর্নমেন্ট ছিল এবং সেটি স্বল্পতম সময়ের মধ্যেই নির্বাচন করে সুষ্ঠুভাবে বিদায় নিয়েছিল এবং সসম্মানে বিদায় নিয়েছিল। সেই সরকারের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন এবং তার নির্বাচনে, তার করা নির্বাচনে ক্ষমতায় এসেছিল কিন্তু বিএনপি উনিশশো একানব্বই সালের নির্বাচনে।
সেই বিএনপি ক্ষমতায় আসার পরেও ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে নির্বাচিত হয়ে, তখন সেই নির্বাচন করা, নব্বইয়ের অভ্যুত্থানের পরে যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচনের যে আয়োজক প্রধান যিনি ব্যক্তিত্ব বিচারপতি শাহাবুদ্দিনকে ছিয়ানব্বইয়ের নির্বাচনে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ দেশের রাষ্ট্রপতি পর্যন্ত বানিয়েছিল। অর্থাৎ সম্মানের সাথে সেই নির্বাচনটি, সুস্থতার সাথেই সেই নির্বাচনটি হয়েছিল। আমি যদি বলছি যে তিন মাসেও নির্বাচন করা সম্ভব, সেখানে তো আট মাস সময় আছে। কিন্তু আজকে বাংলাদেশের অবস্থাটি এমন, এই অবস্থা তো কখনো হয়নি। সবচেয়ে বড় কথা, নির্বাচন করতে হলে সামাজিক শৃঙ্খলার প্রয়োজন হয়, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখবার প্রয়োজন হয়। আজকে এক বছর হয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকারটির দায়িত্ব নিয়েছে। এক বছর হবার পরেও দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক নয়, মানুষের জীবনযাত্রা স্বাভাবিক নয়, মানুষ স্বস্তির সাথে জীবনযাপন করতে পারছে না। কিন্তু নির্বাচনী পরিবেশ হলে নির্বাচনী সহিংসতা থাকে, নানান ঘটনা ঘটে। আজকে স্বাভাবিক জীবন বিঘ্নিত হচ্ছে, সাথে যদি নির্বাচনের ডামাডোল যুক্ত হয় তাহলে কি অবস্থা হতে পারে? আজকে বাংলাদেশের অবস্থাটি দেখে এই মুহূর্তে কোনোভাবেই মনে হচ্ছে না, আমরা বাংলাদেশের নাগরিক কোনোভাবেই মনে করছি না যে আগামী ফেব্রুয়ারিতে আসলে নির্বাচন হবে বা বর্তমান সরকারটি নির্বাচন দেবে। এই লক্ষণ কোনোভাবেই পরিলক্ষিত হচ্ছে না। বিদেশিরা তো প্রশ্ন করবেই খুব স্বাভাবিকভাবেই, কারণ এই সরকারের বডি ল্যাঙ্গুয়েজে বা বিভিন্ন কথায় কর্মে মনে হচ্ছে যেন এই সরকারটি একটা দীর্ঘস্থায়ী বন্দোবস্ত নিয়ে এসছে। দীর্ঘস্থায়ী বন্দোবস্ত নিয়ে এলে যেসব কর্মকাণ্ড করা হয়, এই সরকারটি সেই কাজগুলোই করছে বা করতে চাইছে আগ বাড়িয়ে। সাধারণত ইন্টারিম গভর্নমেন্ট কি করে বা অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার কি করে? সাময়িক সময়ের জন্য এবং নীতি নির্ধারণী কোনো কাজ করে না, রুটিন ওয়ার্ক করে। মূল গোল থাকে, মূল লক্ষ্য থাকে নির্বাচনকে কেন্দ্র করে, তাদের সমস্ত কাজ আবর্তিত হয় নির্বাচনকে কেন্দ্র করে। কিন্তু বর্তমান সরকার এত কাজে হাত দিয়েছে, আজ পর্যন্ত দশ মাসে কোনো কাজে সাফল্য আসেনি। এর মধ্যে সংস্কার, এর মধ্যে বিচার, এর মধ্যে নির্বাচন। সরকার তিনটি লক্ষ্যের কথা বলেছে। আমি যে তিনটি লক্ষ্যের কথা বললাম, সংস্কার, বিচার, নির্বাচন, তিনটির একটিতেও কোনো ধরনের কোনো অগ্রগতি নেই। আরো দেখুন, অনেক নীতি নির্ধারণী সিদ্ধান্ত সরকার নিচ্ছে। চট্টগ্রাম বন্দর আমি কাকে লিজ দেব সেটি নির্ধারণ করবে রাজনৈতিক সরকার, কিংবা আমি কোনো অন্য দেশের সাথে কোনো সম্পর্কে জড়াবো কিনা। আমি বিশেষ করে বলতে চাইছি যে এই যে মিয়ানমার সংক্রান্ত, মিয়ানমারের রাখাইন রাজ্যে করিডোর সংক্রান্ত সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নেবার এখতিয়ার তো অন্তর্বর্তীকালীন সরকারের নেই। এই যে এই কর্মকাণ্ডগুলো বলে দিচ্ছে যে এই সরকার দীর্ঘস্থায়ী একটা বন্দোবস্তের জন্য মুখিয়ে আছে এবং দীর্ঘস্থায়ীভাবে থাকতে চাইছে, কিন্তু আলটিমেটলি শেষ বিচারে যে থাকতে পারবে না, এটি দেশে যেমন এই ধারণাটা বদ্ধমূল হচ্ছে যে সরকার যে কোনো মুহূর্তে বালির বাঁধের মতো ভেঙে যেতে পারে। এই বালির বাঁধের মতো ভেঙে যাবা যাবার শঙ্কা থেকে দেশের উন্নয়ন, অগ্রগতি, বিনিয়োগ, ব্যবসা, বাণিজ্য এক প্রকার স্থবির অবস্থায় আছে। আজকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন যে বিদেশিরা প্রশ্ন করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। কেন প্রশ্ন করে? বিদেশিরা বাংলাদেশ নিয়ে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ নিয়ে যে আগ্রহ দেখাবে, সেই আগ্রহের জায়গাটি আসলে নেই। কারণ সরকার আজ পর্যন্ত সন্দেহের জায়গাটি দূর করতে পারেনি যে খুব সহসা খুব শীঘ্রই বাংলাদেশে নির্বাচন হবে, কিংবা বাংলাদেশ এই যে সমস্যার মধ্যে যে নিমজ্জিত, এই সমস্যা থেকে এই যে সামাজিক অস্থিরতা, সবচেয়ে বড় যেটি বলবো যে সামাজিক অস্থিরতা, কোনো অফিস, আদালত, বাসা, বাড়ি, কোনো জায়গার কোনো ধরনের নিরাপত্তা নেই। যে কোনো সময় যে কোনো জায়গায় ঢুকে যে কোনো ধরনের মবের পরিস্থিতি ঘটতে পারে। সেই জায়গা থেকে বিদেশিরা প্রশ্ন করবে, বাংলাদেশের নাগরিকরাও সন্দেহ প্রকাশ করবে, এটিই স্বাভাবিক। এখন সরকারের উচিত হবে যে সরকারের যদি সদিচ্ছা থাকে, সরকার যদি লজ্জাজনকভাবে বিদায় নিতে না চায়, তাহলে এই যে সন্দেহ বিদেশিদের মধ্যে, বাংলাদেশের নাগরিকদের মধ্যে, এই সন্দেহটা যে কোনো মূল্যে দূর করতে হবে। এছাড়া বিদেশিরা প্রশ্ন করবে, বাংলাদেশের নাগরিকরা প্রশ্ন করবে এবং প্রশ্নবিদ্ধ হতেই থাকবে এবং শেষ পর্যন্ত যেটি ঘটবে একটা লজ্জাজনক, আরেকটি লজ্জাজনক বিদায় ঘটবে ডক্টর মোহাম্মদ ইউনূস।
যে কোনো অপরাধের বিচার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের, আর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা সরকার এই বিচার এগিয়ে নিতে সহায়তা করে বিচার বিভাগকে। এই কারণে রাষ্ট্রের নাগরিকেরা অপরাধের বিচার করার দাবি তোলে সরকারের কাছে। তবে বিশ্বের ইতিহাসে এবারই প্রথম বিচারের দাবি নিয়ে রাষ্ট্রের নাগরিকদের কাছে হাত পাততে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। জুলাই হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে সরকারিভাবে পরিচালিত হবে গণস্বাক্ষর কর্মসূচি। সেই স্বাক্ষর কার হাতে তুলে দেবে সরকার, তার জবাব কিন্তু নেই। অবশ্য জবাববিহীন ডক্টর ইউনূসের সরকার গত দশ মাসে এমন অসংখ্য প্রশ্নের জবাব দেয়নি। সংবিধানের তোয়াক্কা না করা সহ নিয়মিত লঙ্ঘনের মহোৎসবে একের পর এক ঢাকা পড়ে যাচ্ছে সবকিছু। এরই ধারাবাহিকতায় এবার এসেছে বিচারের দাবিতে গণস্বাক্ষর অভিযান। কোটা বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় ফিরেছে বিশেষ কোটা ও ভাতার ঘোষণা। বরাবরের মতো এসব কাজে কত টাকা খরচ হবে, কাদের দিয়ে সব কর্মসূচি করা হবে তা নিয়ে স্বচ্ছতার কোনো বালাই নেই ডক্টর ইউনূস সরকারের মধ্যে। এমনিতেই বছর জুড়ে জুলাইয়ের ভুয়া আহত নিহত, তাদের নামে সরকারি অর্থ বরাদ্দ, সরকারি পৃষ্ঠপোষকতায় মামলা বাণিজ্যের যত অভিযোগ এসেছে তার একটিও খণ্ডাতে পারেনি সরকার ও সরকারের সমর্থকেরা। তবে এত কিছুর মধ্যে ছত্রিশ জুলাইয়ের বিশাল উদযাপনের তালিকা থেকে বাদ পড়ে গেছে বহুল আলোচিত জুলাই সনদের ঘোষণা। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কোটা সংস্কার আন্দোলনের ব্যানারে গত বছরের জুলাইয়ে শুরু হয় আন্দোলন। পরে তা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাতে পাঁচই আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। ক্ষমতায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ধ্বংসলীলা, মব সন্ত্রাস আর হাজারো বিতর্ক জন্ম দেওয়ার মধ্যে পার হয়েছে গত প্রায় এক বছর। জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উদযাপনে ঘোষণা করা হয়েছে ছত্রিশ দিন ব্যাপী সরকারি কর্মসূচি। শেখ হাসিনা সরকারের পতনকে প্রথম দিকে বিপ্লব হিসেবে দাবি করতেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আন্দোলনে জড়িতরা। একে দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগ পতন পরবর্তী সময়কে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে দাবি করতেও আমরা দেখেছি। তবে বছর না ঘুরতেই জুলাই আন্দোলন পরিণত হয়েছে গণ অভ্যুত্থানে। অর্থাৎ পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের প্রক্রিয়াকে এখন একটি গণ অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা চলছে।
এমনকি আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর বিদ্যমান সংবিধানের অধীনে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। জুলাইয়ের বর্ষপূর্তির যে সরকারি কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেখানেও একে বলা হয়েছে জুলাই গণ অভ্যুত্থান, অর্থাৎ বিপ্লব বা দ্বিতীয় মুক্তিযুদ্ধের দাবি থেকে স্পষ্টতই সরে এসেছে সরকার। দর্শক, ছত্রিশ দিনের কর্মসূচির মধ্যে সবচেয়ে বিস্ময়কর হলো গণস্বাক্ষর অভিযান। অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে জানানো হয়, জুলাই হত্যাযজ্ঞের খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি শুরু হবে পহেলা জুলাই, চলবে পহেলা আগস্ট পর্যন্ত। প্রশ্ন হলো, সরকার যেখানে বিচার নিশ্চিত করার জন্য দায়িত্বপ্রাপ্ত, সেখানে তারাই এই দাবিতে কেন নাগরিকদের স্বাক্ষর সংগ্রহ করবে? এই স্বাক্ষর সংগ্রহের পর কাকে দেওয়া হবে, অর্থাৎ বিচারের দাবি কার কাছে জানাবে সরকার? জুলাই আগস্টে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার ঘটনা ছাড়া বাকি প্রায় সব ঘটনাতেই মামলা হয়েছে। এসব মামলার গণহারে হাজার হাজার ব্যক্তিকে আসামিও করা হয়েছে। সাবেক আওয়ামী লীগ সরকারের সদস্য সহ শিক্ষক, শিল্পী, সাংবাদিক, খেলোয়াড় কেউ বাদ নেই হত্যা মামলার আসামি হওয়া থেকে। এমন অবস্থায় বিচারের দাবির নতুন নাটক সাজিয়ে নাগরিকদের দ্বারস্থ কেন হচ্ছে সরকার? দর্শক, গণহারে মামলা ও মামলার আসামি জীবিত ব্যক্তিকে মৃত সাজিয়ে মামলা দায়ের, জুলাইয়ের মামলার নামে এখনো চলছে অবাধ বাণিজ্য। আবার মূল আইনের প্রিয়াম্বলের তোয়াক্কা না করে আইসিটি অ্যাক্ট সংশোধন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ইস্যুতে বিরাট প্রশ্নবিদ্ধ এমন প্রসিকিউশন টিম গঠন করেছে সরকার। এসবের মধ্য দিয়ে সরকার ও তার আইন মন্ত্রণালয় এরই মধ্যে জুলাই হত্যাকাণ্ডের বিচারকে যতভাবে পারা যায় ততভাবেই প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। আমাদের বিশ্লেষণ হলো, বিচার করার নামে তালগোল পাকিয়ে দেশে বিদেশে প্রচন্ড সমালোচনার মুখে পড়া অন্তর্বর্তী সরকার ইমেজ উদ্ধার করতে চায়, সেজন্যই এই গণস্বাক্ষর অভিযানের নাটক মঞ্চস্থ করছে। সরকারের তো নাট্য জগতের লোক আছেই, যিনি দেখভাল করছেন সংস্কৃতি মন্ত্রণালয়। জুলাই হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা তদন্ত ও বিচারের ব্যর্থতা আড়াল করতে সেখান থেকে মঞ্চস্থ হতে যাচ্ছে গণস্বাক্ষর নাটক। দর্শক, ছত্রিশ দিনের তালিকায় অনেক কিছু থাকলেও নেই বহুল আলোচিত জুলাই ঘোষণাপত্র কিংবা সনদের কথা। সবশেষ গত ছয়ই জুন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, জুলাই মাসে ঘোষিত হবে জুলাই সনদ। তিনি বলেছিলেন, জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব ও অংশ নেওয়া শিক্ষার্থীরা একটি জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানিয়েছিল। তবে সরকার পক্ষ থেকে চব্বিশে জুন ছত্রিশ দিনের যে কর্মসূচি ঘোষণা করেছে, সেখানে জুলাই সনদ কিংবা ঘোষণাপত্রের কোনো উল্লেখ নেই। এমনকি এখন পর্যন্ত এই সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো সমঝোতার লক্ষণও দেখা যাচ্ছে না। দর্শক, চলুন যে আন্দোলন বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বব্যাপী টনক নাড়িয়ে দিয়েছিল তার বর্ষপূর্তিতে একবার নজর দিয়ে দেখি সেখানে আর কি আছে। দেখবেন সরকারের ঘোষিত কর্মসূচির বেশিরভাগই গদবাঁধা। আবার এমন কিছু কর্মসূচি আছে যা সরকারিভাবে আয়োজন করার কিছু নেই। এগুলো সংগঠন পর্যায়ে সাধারণত আয়োজন করা হয়ে থাকে। যেমন সতেরো জুলাই হবে ভিডিও শেয়ার, প্রতীকী কফিন মিছিল, পাবলিক বিশ্ববিদ্যালয় জুলাই স্মরণ ও অভিজ্ঞতা বর্ণনা অনুষ্ঠান এবং ডকুমেন্টারি প্রদর্শন। প্রতিষ্ঠান ও সংগঠন পর্যায়ে এসব আয়োজনকে সরকারি উদ্যোগ হিসেবে তুলে ধরে বাড়ানো হয়েছে কর্মসূচির তালিকার দৈর্ঘ্য। তালিকা দেখলেই বোঝা যায় বিভিন্ন বেসরকারি সংগঠন ও প্রতিষ্ঠানকে সরকারি সহায়তা দিয়ে আয়োজন করা হচ্ছে বিভিন্ন কর্মসূচি। তবে সবগুলোকে সরকারি মোড়কে একটি তালিকায় যোগ করে নিজেদের কৃতিত্ব হিসেবে উপস্থাপন করতে চায় অন্তর্বর্তী সরকার।
দর্শক, তালিকা ঘেঁটে আমরা দেখেছি ছত্রিশ দিনের মধ্যে মাত্র দুটি দিন দেখা যাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এর মধ্যে একটিতে আবার তিনি দেখা দেবেন ভিডিও বার্তার মাধ্যমে। আঠাশে জুলাই স্বাস্থ্যকর্মীদের অভিজ্ঞতা বিনিময়ের অনুষ্ঠানের শুরুতে প্রচার করা হবে প্রধান উপদেষ্টার ওই ভিডিও বার্তা। এরপর একদম শেষ দিনে শহীদ পরিবারের সঙ্গে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আমি এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না, শুধু এটাই বলবো যেই ভিডিওগুলো দেখতে পারলেন, যেই প্রতিবেদনগুলো দেখতে পারলেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা যেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলো, নির্বাচন কেন্দ্রিক বাংলাদেশ রাজনৈতিক অঙ্গন নিয়ে এবং বাংলাদেশের রাজনৈতিকের অঙ্গন নিয়ে কি কি হওয়ার সম্ভাবনা আছে, এ সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হলো। প্রিয় দর্শক, আন্তর্জাতিক মহল থেকে নির্বাচনকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া হয়েছে, সেই প্রতিবেদনও দেখতে পারেন। প্রিয় দর্শক, তাহলে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? যাই হোক, আমি আর কিছু বলতে চাই না। যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আগে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।